আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, দেখতে থাকুন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও। আজকে নিয়ে আসছি আলু দিয়ে টমেটো দিয়ে ভাজি। আর কিভাবে করব এটা আপনাদের মাঝে এখনই নিয়ে আসব, অবশ্যই সাথে থাকুন। এখনই দেওয়া হলো তেল, জিরা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। ফুল ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। দেওয়ার পর এভাবে সুন্দর করে পেঁয়াজ কুচিগুলা, কাঁচামরিচগুলা সুন্দর করে ভেজে নিতে হবে। অলরেডি আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হবে আজকের রেসিপির মূল আকর্ষণ আলু। আলু দেওয়ার পর একটু ভেজে নিতে হবে এভাবে মশলার সাথে। এভাবেই আলুগুলো আগে ভেজে নিতে হবে, তার কারণ টমেটো আর আলু একসাথে দিলে টমেটোগুলো গলে যাবে, আলুগুলা সিদ্ধ হয়ে সারবে না। সেই জন্য আগে আলুগুলো একটু ভেজে নেবেন। তারপর এখন দিয়ে দেওয়া হচ্ছে টমেটোগুলা। আজকের রেসিপির মূল আকর্ষণ আলু অ্যান্ড টমেটো, এটা ভাজি। অবশ্য খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। এখন পরিমাণ মতো দেওয়া হচ্ছে লবণ, তার কারণটা হচ্ছে তখন যদি লবণ দিত পরিমাণ মতো টেস্ট হতো না, সেই জন্য এখন দেওয়া হচ্ছে সম্পূর্ণরূপে ভালো করে মিক্সড হয়ে যাবে। ঢেকে দেন, সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, মাঝে মধ্যে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজকের আলু আর টমেটো রেসিপিটা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব টমেটো গাছ থেকে পেরে। আসুন আমাদের টমেটো গাছের টমেটোগুলো দেখাই আপনাদের। এই যে আমাদের টমেটো গাছ, এখান থেকে পেরে কিন্তু আমরা অলরেডি ভাজি করলাম। আমাদের আজকের ভাজি রেসিপি টমেটো আর আলু ভাজি রেসিপি অলরেডি হয়ে গেছে। এভাবেই আপনারা রান্না করে খাবেন, অবশ্য অনেক টেস্ট হবে, আর একটু হালকা হবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।